এবছর mother's day টা আমরা সেই রকমভাবে সেলিব্রেট করতে পারিনি, কিন্তু চেষ্টা করেছিলাম মাকে ছোট্টভাবে খুশি করার। ওই জন্য মাকে একটা ছোট্ট কেকের মানে কেক কাটাচ্ছিলাম। সেই কেকটা আমি আর বোন মিলে কিনেছিলাম। আর বোন দেখো মাকে কাজু বরফি খাইয়ে দিচ্ছিল। একটা কাজে গেছিলাম, কাজ থেকে ফেরার পথে মিয়ামোর থেকে ব্ল্যাক ফরেস্ট কেক, তারপরে একটা ব্রাউনি ক্যান্ডি আর কাজু বরফি আনা হয়েছিল। কিন্তু সাডেনলি মানে আমরাই অ্যারেঞ্জটা করেছি, আমি বোন মিলে, বাবাকেও কিছু জানাইনি। তো চেষ্টা করেছিলাম যে মাকে খুশি করার, কিন্তু ব্যবহার আছে সবচেয়ে বড়। যদি নিজেদের ব্যবহার আচার ঠিক রাখতে পারি, ভালো পড়াশোনা করতে পারি, তবেই মারা বেশি খুশি হয়, এটা আমি মনে করি। মা কেন শুধু বাবাও। সো দেখতে পাচ্ছ এখানে একটা ব্রাউনি ক্যান্ডি রয়েছে। আমি তো বোনকে বলছিলাম যে বোন তোরও তো আমি মা, তুই আমায় কিছু দিবি না, আমি তো মায়েরই মতো। তখন আমাকে ব্রাউনি ক্যান্ডিটা কিনে দিয়েছিল। আর পৃথিবীর সকল মাকে জানাই হ্যাপি mother's day. আর মাকে আমি আইসক্রিম খাইয়েছিলাম। আর এই যে নাইটিটা দেখছো মা পরে আছে, এটা বোন মাকে গিফট করেছিল। বাই।